আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা তোমাদেরকে কিছু অঙ্ক দিয়েছে, এই অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। চলো দেখে নিই। এখানে প্রথমে আমাদেরকে পাঁচ নম্বরে দিয়েছে কি, এক ব্যাগ আলুর ওজন তিন কেজি দুইশো গ্রাম, এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটকারা লাগতে পারে তা আমরা এখন লিখব। তিন কেজি দুইশো গ্রাম লিখতে আমাদের কোন কোন বাটকারা লাগতে পারে? আমরা জানি এক কেজি সমান সমান কত, এক হাজার গ্রাম। এক ব্যাগ আলুর ওজন এক ব্যাগ আলুর ওজন তিন কেজি দুইশো গ্রাম, তাহলে তিনকে এক দিয়ে গুণ দিলে কত হয়, তিন হাজার গ্রাম, আর এদিকে দুইশো গ্রাম, মোট কত বত্রিশশো গ্রাম। তাহলে তিনটি এক কিলোগ্রাম বাটকারা সমান কত, তিন হাজার গ্রাম, আর দুইটি একশো গ্রাম বাটকারা দুইশো গ্রাম, তাহলে মোট কত তিন হাজার দুইশো গ্রাম। এক ব্যাগ আলুর ওজন করতে কমপক্ষে তিনটি এক কিলোগ্রাম ও দুইটি একশো গ্রাম বাটকারা লাগবে। এর পরবর্তীতে আছে আমাদের এই সময়গুলো নিয়ে খালিঘরগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। দেখো এখানের মধ্যে প্রথমে দুইটার পর ঘন্টার কাটা, তার মানে দুইটা বাজতেছে, কিন্তু দুইটা কত, এই দেখো মিনিটের কাটা নয়, তো সবসময় বলেছি না মিনিটের কাটাকে পাঁচ দিয়ে গুণ দিবে, পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ, তার মানে দুইটা পঁয়তাল্লিশ বাজতেছে। আমরা যদি দেখি এখানে কত বাজতেছে, তাহলে দুইটা পঁয়তাল্লিশ। এরপরে এটা যদি তোমরা দেখো নয়ের পর ঘন্টার কাটা, তার মানে নয়টা, আর এদিকে তিরিশের পাঁচ পর, তার মানে পঁয়ত্রিশ, বা এটাকে যদি তোমরা পাঁচ দিয়ে গুণ দাও তাও মিনিট পেয়ে যাবে। তো এখানে এগুলো তো দেখাই যাচ্ছে, তোমরা এগুলো চাইলে দেখে করে ফেলতে পারো। একুশটা তেত্রিশ মিনিট বা রাত কত, নয়টা তেত্রিশ মিনিট। এটা হলো যে একুশটা দেওয়া মানে কি, এটা আন্তর্জাতিক টাইম, ওরা চব্বিশ ঘন্টায় হিসাব করো এটা। এর পরবর্তীতে যদি আমরা দেখি সাত নম্বরে তেরো মিটার কত সেন্টি তেরো মিনিট কত সেকেন্ডের সমান, তাহলে আমরা যদি বের করি, আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে তেরো মিনিট সমান সমান ষাট গুণ তেরো সেকেন্ড, তার মানে সাতশো আশি সেকেন্ড। তেরো মিনিট সাতশো আশি সেকেন্ডের সমান। এরপর আট নাম্বার দেখো, মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা দশ মিনিট হাঁটে, সে প্রতিদিন কত সময় হাঁটে? তাহলে আমরা যদি দেখি প্রথমে হাঁটে কত, এক ঘন্টা তিরিশ মিনিট সকালে এবং বিকালে হলো দুই ঘন্টা দশ মিনিট। শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, তিন আর একে যোগ করলে চার, তার মানে এদিকে চল্লিশ মিনিট। এটা যদি ষাট মিনিটের উপর হতো তাহলে আমরা এক এখানে যোগ করতাম এবং এখান থেকে ষাট বিয়োগ করে দিতাম। তাহলে দেখো এখানে চল্লিশ মিনিট, তারপর এখানে দুই আর একে যোগ করলে তিন, তার মানে প্রতিদিন তিন ঘন্টা চল্লিশ মিনিট সে কি করে, হাঁটে। এরপরে আছে রফিক দশটা বিশে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটা পঞ্চাশে ফিরে এসেছিল, সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তাহলে আমরা যদি বিয়োগ করি বারোটা পঞ্চাশ আর এদিকে হলো দশটা বিশ, পঞ্চাশ থেকে বিশ চলে গেলে আর থাকে তিরিশ মিনিট, আর এরপরে হলো যে এদিকে দশ থেকে বারো চলে গেলে কত হয় দুই, তার মানে দুই ঘন্টা তিরিশ মিনিট সে কি ছিল, ঘরের বাইরে ছিল। এরপরে এগারো নম্বরটা যদি খেয়াল করো, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যের পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। সে যদি সে চারটা পঞ্চান্ন এ বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? তাহলে আমরা যদি দেখি সে তিনটা পঁয়তাল্লিশে বাড়ি পৌঁছায়, এরপরে হলো যে সে বিদ্যালয় ত্যাগ করে, বাড়ি যেতে সময় লাগে কত? পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিট যদি বিয়োগ করি তাহলে আর এদিকে দশ, তার মানে সে তিনটা দশে কোথায় বিদ্যালয় ত্যাগ করে। এর পরবর্তীতে আছে কি দেখো এগারো নম্বরে, সকাল এগারোটায় বৃষ্টি শুরু হয়ে দুপুর বারোটা তিরিশে থেমেছিল, কতক্ষণ বৃষ্টি হয়েছিল? আমরা যদি বিয়োগ করি, এখানে একটা জিনিস খেয়াল করার আছে, দেখো দুপুর দুইটা বারো, এটাকে যদি আমরা আন্তর্জাতিকে নিয়ে যাই তাহলে বারোটার সাথে কত যোগ করলে, দুইটা যোগ করলে কত, চোদ্দোটা বারো মিনিট হবে। এখানের মধ্যে সবসময় আমরা কি করব, বারোর বাইরে চলে গেলে যত সংখ্যা আছে অত কি করে দিব, যোগ করে দিব, তাহলে আমরা আন্তর্জাতিকভাবে হিসাব করতে পারবো। চোদ্দো থেকে এগারো চলে গেলে তিন, আর এদিকে বারোর বারো বসে গেছে, তাহলে তিন ঘন্টা বারো মিনিট বৃষ্টি হয়েছিল।